বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রখতে মোদের জাগরণী এই গীতক বাংলার সব বীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্রক উঠে আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামা নামাজ ফিরকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড়ো আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব বীর মাসায় ওলামা জনতা জা করে আজ হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফালন তোমরা নিজের মতপথ পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবার করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাজ। বাংলার পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া অলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামা যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন

ভালোবাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ